দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে সংস্কার এবং পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে আজ আঠাশে জুন বিকাল দুইটায় পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আজ সারা বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা ঢাকার দিকে ছুটে গেছে। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের দাবির সাথে একাত্মতা পোষণ করে আজ সারা বাংলাদেশ থেকে সকল মানুষের একটা গণ দাবি হিসাবে উত্থাপন হচ্ছে।
এবার যাবে বলো
সুতরাং আমরা ভোলাচার থেকে সকল জনগণ আমরা দাবি করছি, পীর সাহেব চরমোনাই যে দাবিগুলো করেছে এই দাবিগুলো আমরা বাস্তবায়ন করার জন্য আমাদের যতদিন সংগ্রাম করা লাগে, যতদিন আমাদের আন্দোলন করা লাগে আমরা আন্দোলন করব।
এবারে সংসদে
এরপরেও আগামী জাতীয় সংসদ নির্বাচন সংস্কার ছাড়া আমরা কোনো নির্বাচন হতে দেব না।
থেকে
শুধু তাই নয়, আমরা চাই পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া এদেশে কোনো নির্বাচন সুস্থ হওয়া সম্ভব নয়, যার প্রমাণ হলো গত কয়েকদিন আগে আমরা দেখেছি ঢাকার সিটিতে এক ব্যক্তি হঠাৎ করে নিজের ক্ষমতা নিজে দখল করেছে।
আজকের সমাবেশ নির্বাচন
আমরা চাই আগামী নির্বাচনগুলি যেমন একতরফা হয়েছিল, আওয়ামী লীগ স্বৈরাচার যেভাবে করেছিল, এভাবে কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেবে না।
সংস্কার
সুতরাং পীর সাহেব চরমোনাই দাবির সাথে একাত্মতা পোষণ করে সারা বাংলাদেশের মানুষ আজ যেভাবে উত্থাপন করেছে, আমরা চাই আগামী নির্বাচনেও ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া এদেশে কোনো নির্বাচন হতে দেবে না ইনশাআল্লাহ। সুতরাং আজ এই দাবিতে এবং পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে ভোলা জেলা দক্ষিণ থেকে হাজার হাজার মানুষ আজ ঢাকা রাজধানীতে বিক্ষোভ মিছিল করছে। আমরা দাবি করছি এই দাবিগুলো আদায় করে এরপর নির্বাচন দিবে বলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একটা আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক।